নমস্কার। চতুর্থী মঙ্গল জ্যোতিষশাস্ত্রে কি সত্যি মাঙ্গলিক যোগ, নাকি এটা অত্যন্ত শুভ যোগ, নাকি জ্যোতিষদের যারা অসাধু জ্যোতিষদের একটা ব্যবসা করার খুব সুন্দর ফাঁদ? এই চতুর্থে মঙ্গল মাঙ্গলিক কি মাঙ্গলিক নয় জানতে ভিডিওটা প্রথম থেকে শেষ করে থাকতে পারে। অর্থাৎ এই মঙ্গল যদি চতুর্থ থাকে আপনি কি ফল পাবেন এবং কেন মাঙ্গলিক যোগ হয়, কেন হয় না, কোন পারপাসে হয়, কোন লগ্নে হয় না, ডিটেলস তথ্যগুলো আলোচনা করব। তাই জ্যোতিষশাস্ত্রে এই মাঙ্গলিক নিয়ে একটা খুব সুন্দর প্রবাদ প্রচলিত আছে। কি সেই প্রবাদ প্রচলিত আছে? লগ্নে ব্যয়ে চ পাতালে জামিত্রে চাষ্টমী কুজে স্ত্রী জাতক ভর্তি নাশে নন্নতা সংকারে দিতাম। অর্থাৎ জন্ম লগ্নের সাপেক্ষে লগ্নে, চতুর্থে, সপ্তমে, অষ্টমে আর দ্বাদশে এই স্থানগুলো যদি মঙ্গল অবস্থান করে তাহলে পুরুষের স্ত্রী আর স্ত্রীর পুরুষ নাশ হয়। এ কথা কে বলেছে? ভগবান শঙ্কর বলেছে, এর অন্যথা হবে না। অধিকাংশ জ্যোতিষীরা এই টার্মটা দেখবেন ইউজ করে থাকে। তাহলে এই যে ভগবান শঙ্কর কখন এসে লিখেছে, কখন বলেছে, সেটা কিন্তু কেউ জানে না। খুব সুন্দরভাবে ভগবান শঙ্করের নামটা উল্লেখ করা হয়েছে, আর এই যে লেখাটাও কার সেটাও কিন্তু কেউ বলতে পারে না। এই লেখাটা প্রকার বরাহমিহির খুব সুন্দর সুন্দর তথ্য হচ্ছে। দেখুন, বরাহমিহির তার বৃহজ্জাতক গ্রন্থে বলছে যে তাসান্ত ভর্তি মারানাং নিধানে বপুস্তে লগ্নে দুর্গমিত্যাদি, অর্থাৎ লগ্ন হইতে অষ্টম ভাবে বৈধব্য বা বৈধব্য, ঠিক আছে, আর সপ্তম থেকে কামের ভাব, সপ্তম থেকে কামটা বিচার হয়ে থাকে, আর অষ্টম থেকে কি হয়, জীবন শক্তি ক্ষয় বা যৌন আকর্ষণ যাবতীয় বিচার করা হয়। অর্থাৎ এই দুটো ভাব থেকে বলছে তোমার দাম্পত্য জীবনে মানে বিবাহ মিলন টিলন যাবতীয় বিচার করা উচিত। তাহলে বৃহজ্জাতক তার বরাহমিহির তার বৃহজ্জাতক গ্রন্থে কিন্তু মঙ্গলকে চতুর্থ মঙ্গল মাঙ্গলিক বলে স্বীকার করলো না, মূলত সপ্তম আর অষ্টমকে তারা স্বীকার করছে। এবার সুন্দর তথ্য দিই, বরাহমিহির সেই একই বৃহজ্জাতক গ্রন্থে বলছে যদি আপনার চতুর্থে মঙ্গল থাকে, অন্য গ্রন্থ সাপেক্ষে যদি চতুর্থে মঙ্গল থাকে মাঙ্গলিক হিসাব করা হয় তাহলে সেখানে যদি শনি কিংবা রাহু যদি কোনো একটা প্ল্যানেট ওই চতুর্থে অবস্থান করে তাহলে সেই ঘরটাকে আর মাঙ্গলিক বলে বিচার হবে না, সেই জাতক জাতিকাটা কেউ মাঙ্গলিক বলে বিচার হবে না। তাহলে মাঙ্গলিক নিয়ে কোনো চিন্তা করার কিছু নেই। যদি আমরা চতুর্থে মাঙ্গলিক যদি মঙ্গল থাকে, মাঙ্গলিক বলে কোনো জ্যোতিষ যদি বলে থাকে, যদি সেই ঘরে শনি কিংবা রাহু থাকে তাহলে মাঙ্গলিক হচ্ছে না। শুধু এটা বরাহমিহির না, গর্গমুনিও একইভাবে স্বীকার করছে, এই টার্মটা স্বীকার করছে।
এবার চতুর্থে মঙ্গল যে মাঙ্গলিক, এই মাঙ্গলিক কিনা তার আগে তথ্য দিই। চতুর্থ সম্বন্ধে জ্যোতিষশাস্ত্রে কি কি বিচার হয়, জ্যোতিষশাস্ত্রে চতুর্থ ভাব থেকে কি কি বিচার হয়? মূলত বিচার করা হয় মন, হৃদয়, মনোবৃত্তি, বিদ্যা, গুণ, আত্মবৃদ্ধি, গৃহ, ভূসম্পত্তি, সামাজিক কর্ম, বাহন, যানবাহন সুখ, জমি, বাড়ি, গাড়ি, সম্মান, সুখ, শয্যা, মাতা, বন্ধুবর্গ, বৃদ্ধ বয়সে গার্হস্থ্য সুখ, নির্মল বুদ্ধি প্রভৃতি, এইগুলো চতুর্থ ভাব থেকে বিচার হয়। তাহলে চতুর্থ ভাব থেকে তাহলে কি দাম্পত্য সম্বন্ধে কোনো কিছু বিচার হয় না? বাড়ি থেকে বিচার হয়, আপনার বাড়ি, আপনি যেখানে অবস্থান করেন সেই বাড়িটা বিচার হয়, কিন্তু দাম্পত্য হিসাব বিচার করা হয় না। তাহলে অধিকাংশ জ্যোতিষীরা চতুর্থে মঙ্গলটাকে মাঙ্গলিক বলে মানে কেন? একটা সুন্দর তথ্য দিই, চতুর্থে মঙ্গল মাঙ্গলিক কেন অধিকাংশ জ্যোতিষীরা মানে? তার কারণ হচ্ছে মঙ্গল যেখানে অবস্থান করে সেই ঘরে যেমন ফলদান করে, মঙ্গলের তিনটে দৃষ্টি দান আছে। কারণ মঙ্গল হচ্ছে আউটার প্ল্যানেট, পৃথিবীর বহির্কক্ষ, তাই পৃথিবীর বহির্কক্ষ তিনটে মাত্র, তিনটে করে দৃষ্টি আছে। মঙ্গলের তিনটে দৃষ্টি কি? চতুর্থ, সপ্তম, অষ্টম। অর্থাৎ মঙ্গল চতুর্থে অবস্থান করলে চতুর্থ দৃষ্টি দ্বারা দেখবে কি সপ্তম ভাবকে, অর্থাৎ দাম্পত্য ভাবকে দেখছে। তাই মঙ্গলকে চতুর্থকে মাঙ্গলিক বলা হয়ে থাকে, মাঙ্গলিক বলে থাকে অধিকাংশ জ্যোতিষীরা। কিন্তু অনেক সময় দেখা যায় এই যে চতুর্থে মঙ্গল অনেকটা তার শুভ ফল দান করে থাকে অধিকাংশ দেখবে, এবং চতুর্থে মঙ্গল দেখবেন অনেক লগ্নের সাপেক্ষে খুব খুব শুভ ফল দান করে থাকে। যদি আপনার সিংহ লগ্ন হয়, ধরুন আপনার লগ্নটা সিংহ লগ্ন, আপনি সিংহ লগ্নের জাতক বা জাতিকা, আপনার লগ্ন সাপেক্ষে মঙ্গল কোথায় অবস্থান করছে? চতুর্থে। তাহলে চতুর্থে কোথায়? মানে বৃশ্চিক রাশিতে। তাহলে মঙ্গল আপনার রাজযোগকারী গ্রহ, রাজযোগকারী গ্রহ রাজযোগ ঘরে অবস্থান করছে, তাহলে সেখানে কি আপনার দাম্পত্যের নেগেটিভ দিল না পজিটিভ দিল? তাহলে পজিটিভ অবশ্যই, কারণ মঙ্গল আমরা রাজযোগকারী গ্রহ, রাজযোগের মধ্যে সে শুভ ফলদান করবে। তাহলে এক্ষেত্রে দাম্পত্যের কোনো নেগেটিভ বলে কিছু থাকলো না। ধরুন আপনার লগ্ন হচ্ছে মকর লগ্ন, আপনি মকর লগ্নের জাতক, আপনার মঙ্গল আছে চতুর্থে, অর্থাৎ মেষ রাশিতে অবস্থান করছে। তাহলে মকর লগ্নে চতুর্থপতি চতুর্থে খুবই শুভদায়ক, অর্থাৎ এই সময় আপনি সর্বদিক থেকে শুভ ফল পাবেন, রাজযোগের মতো ফল পাবেন। কারণ মকর লগ্নে মঙ্গল চতুর্থপতি চতুর্থে খুবই খুবই শুভ। অর্থাৎ তাহলে শুধু চতুর্থে মঙ্গল নিয়ে আপনি কোনো দুশ্চিন্তা না করাই ভালো। অধিকাংশ ক্ষেত্রে দেখা যায় চতুর্থে মঙ্গল তার গৃহস্থ জীবনে বিশেষ বিশেষ শুভ ফল দান করে থাকে। গৃহস্থ জীবনে বিশেষ করে সেই জাতক জাতিকা দেখবেন অনেক কোনো নতুন কোনো গৃহ, অর্থাৎ নতুন কোনো বাস্তু কেনা বা নতুন কোনো গৃহ কেনা বা নতুন কোনো জমি কেনা বা প্লট কেনা যাবতীয় দিক থেকে শুভ ফল দান করে থাকে। এই জমি বা অর্থাৎ জমি সংক্রান্ত দিক থেকে বা কোনো বাড়ি করার দিক থেকে চতুর্থ মঙ্গল খুব খুব শুভ ফল দান করে থাকে, কারণ সেটা আমার লগ্নের সাপেক্ষে বিচার্য হয়ে থাকে।
অনেক ক্ষেত্রে দেখবে চতুর্থ মঙ্গল যারা এডুকেশনে আছে, বিশেষ করে যারা গ্র্যাজুয়েশন লেভেলে পড়াশোনা করছেন, পড়াশোনায় সর্বদিক থেকে শুভ ফল দান করে থাকে চতুর্থ মঙ্গল। চতুর্থ মঙ্গল এবং আমরা মায়ের কাছ থেকে দেখবেন অনেক সুখ সমৃদ্ধি পেয়ে থাকি। অধিকাংশ দেখবেন চতুর্থ যারা মঙ্গল হয় মায়ের কাছ থেকে সুখ সমৃদ্ধি পেয়ে থাকে। এছাড়া চতুর্থ মঙ্গল দেখবেন আমরা সমাজে বিশেষ সম্মান প্রাপ্তি লাভ করাতে সাহায্য করে। তাই চতুর্থ মঙ্গল শুধু মাঙ্গলিক নিয়ে দুশ্চিন্তা করার কোনো কারণ নেই। চতুর্থ মঙ্গল মূলত চতুর্থ দৃষ্টি দ্বারা সপ্তমকে দেখার জন্য মাঙ্গলিক বলে বিচার করা হয়। কিন্তু চতুর্থ মঙ্গল যদি অবস্থান করে সেখানে শনি কিংবা রাহু কোনো একটা প্ল্যানেট যদি অবস্থান করে, তাহলে চতুর্থ মঙ্গলকে মাঙ্গলিক বলে কোনো কিছু বিচার্য থাকছে না। তাহলে খুব সুন্দর একটা তথ্য আপনাদের সামনে উপস্থাপনা করলাম চতুর্থ মঙ্গল নিয়ে। পূর্বে আমি লগ্নে মঙ্গল আদৌ মাঙ্গলিক কিনা, কতটা মাঙ্গলিক হবে কিনা সেটা নিয়ে ডিটেলস তথ্য দিয়েছি। আজকে আলোচনা করলাম চতুর্থ মঙ্গল কতটা মাঙ্গলিক। তথ্যগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করতে পারেন। চ্যানেল প্রথম আসলে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আর যারা আমার সঙ্গে যোগাযোগ করতে চান আমার নিচে ডেসক্রিপশন নাম্বার আছে, যোগাযোগ করতে পারেন। নমস্কার।